আসসালামু আলাইকুম। আজকে আমরা আমার স্কুলের পরীক্ষার প্রশ্নগুলো আমি পড়া দিব আমার বাবার কাছে।
হ্যাঁ, আজকে হচ্ছে যে মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়ের দ্বিতীয় ষান্মাসিক বা দ্বিতীয় সাময়িক মূল্যায়ন সাধারণ জ্ঞান পরীক্ষা হবে। সাইনের সেগুলো অবশ্য শিখছে, অবশ্য মৌখিক পরীক্ষা এগুলো তার জিজ্ঞেস করবে। প্রথমে হচ্ছে মানব দেহের কথা। এখানে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দুই মাড়িতে মোট কতটি দাঁত থাকে?
32টি।
হৃৎপিণ্ডের কাজ কি?
দেহের রক্তের চলাচলের কাজে সাহায্য করা।
মানুষের শরীরে কত ভাগ পানি থাকে?
প্রায় 70 ভাগ।
আচ্ছা, মানুষের শরীরে কয়টি হাড় আছে?
33 206টি।
মানুষের মেরুদণ্ডে মোট কয়টি হাড় আছে?
33টি।
মানুষের মাথায় গড়ে কতটি চুল থাকে?
1 লাখ চুল থাকে।
গড়ে 1 লাখ চুল থাকে, এরকম হবে। আচ্ছা, মানুষের সবচেয়ে বড় প্রত্যঙ্গ কোনটি?
ত্বক।
একজন মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত বলো?
98.4 ডিগ্রি ফারেনহাইট।
মানুষের শরীরের বুকের দুই পাশে কয়টি হাড় আছে?
12টি করে মোট 24টি।
শিরা কি?
শিরা।
যে নালী
যে নালী রক্ত বহন করে হৃৎপিণ্ডে নিয়ে যায় তাকে শিরা বলে।
ধমনী কি?
যে নালী দ্বারা বিশুদ্ধ রক্ত চলাচলে সাহায্য করে তাকে ধমনী বলে।
রক্তের রং লাল হয় কেন?
রক্তে হিমোগ্লোবিন থাকার কারণে এর রং লাল হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে প্রাণী জগতের কথা আমি প্রশ্ন করব, শাহরিন উত্তর দিবে। জলে বাস করা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি?
নীল তিমি।
পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী কোনটি?
হাতি।
পৃথিবীর সবচেয়ে বড় বাঘের নাম কি?
সাইবেরিয়ান বাঘ।
পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পশু কোনটি?
চিতা।
চিতাবাঘ। কোন পোষা প্রাণী সবচেয়ে বেশি প্রভুভক্ত?
কুকুর।
কোন পশুকে বনের রাজা বলা হয়?
সিংহকে।
পৃথিবীর সবচেয়ে ছোট স্তন্যপায়ী প্রাণী কোনটি?
চিকা।
পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
জিরাফ।
পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কোনটি?
Inland taipan.
ঠিক আছে, আজকে এই প্রশ্নগুলো আমরা করছিলাম। আরো কিছু প্রশ্ন ছিল ওর পরীক্ষার বাইরে, সেগুলো সে আগে পড়ছে, রিভাইজ দেয় নাই। এখন আমরা আপাতত এখানেই শেষ করলাম।
আল্লাহ হাফেজ।